চলছে রমজান মাস, এক দুস্থ পরিবারের মুখে হাসি ফোটাতে এগিয়ে এলো বিজেপি সংখ্যালঘু মোর্চার নেতা জিমিদার। আগামী দিনও দুস্থদের পাশে থাকবেন তিনি, এমনটাই জানালেন। জানা গেছে, Malda মানিকচকে ইনায়তপুর গ্রাম পঞ্চায়েত এলাকার রাজ্য সড়কের ধারে একটি একচালা ভাঙাচোরা ঘরে ত্রিপল খাটিয়ে বসবাস করেন খাতুনা বিবি, বয়স সাতষট্টি বছর। আরও রয়েছেন প্রতিবন্ধী স্বামী রাজুদ্দিন নাদাব, বয়স আশি বছর। বয়সজনিত কারণে কোনো কাজকর্ম করতে পারেন না তিনি। রেশন থেকে পাওয়া চাল এবং সরকারি ভাতা দিয়ে কপালে চোটে এক মুঠো ভাত। এই করুণ অবস্থা জানতে পারেন বিজেপি সংখ্যালঘু মোর্চার নেতা জিমিদার। শনিবার সকাল নাগাদ দুস্থ পরিবারটি বাড়ি গিয়ে আর্থিক সাহায্য করেন তিনি। এই রমজান মাসে আর্থিক সাহায্য পেয়ে স্বাভাবিকভাবে খুশি খাতুনা বিবি। এই বিষয়ে জিমিদার জানান, স্থানীয় এক ব্যক্তির মারফত খবর পেয়ে এসে দুস্থ পরিবারটিকে আর্থিক সাহায্য করলাম। দেখলাম সত্যি তাদের অবস্থা খুব খারাপ। আগামী দিনে আমি পরিবারটির পাশে থাকব।
ধারে আমি খবর পেলাম খাতুরান বিবি আছে একজন, ওর বাড়ি ফুটপাত বাড়ি আছে। আমি খবর দিল একজন কি এমনি অবস্থা আছে, খাবার কিছু নাই, ওই জন্য আমি কিছু কথা দিলাম, আর্থিক সাহায্য করলাম। আগামী দিনেও পাশে দাঁড়াবো। ওরা ভিক্ষা করে খাচ্ছে, ওই জন্য আমি খবর পেলাম, ওই জন্য ওর বাড়ি এসে কিছু সাহায্য করলাম।
রোজা উপলক্ষেই সাহায্য করলেন, বাড়ি ভাড়া
হ্যাঁ, আমি অনেক অবস্থা খারাপ, ওদের বাড়ি ঘর নাই কিছু, এরা ভিক্ষা করে খাচ্ছে, ভিক্ষা না করলে কিছু খাবার হচ্ছে না। ওই জন্য আমাকে ফোন করেছিল একজন কি এমনি লোক আছে, ওকে কিছু দিলে ভালো হবে, ওই জন্য আমি আসলাম, ওকে আর্থিক সাহায্য করলাম। আগামী দিনে আমি ওর বাড়ি থাকবো বাড়িতে।
রোড সাইডে খাতুনা বিবিকে একটু রোজার জন্য জিমদার কিছুটা সাহায্য করলো। মতলব খুব চালার মুশকিল আছে ওর, এর জন্য আমাকে বলেছিল যে আমাকে কিছু একটু সাহায্য দিলে তোমাদের ভালো হবে, এতজনকে তো দিচ্ছ তো আমাদেরকেও দেও। তাহলে ওইটাই জন্য আমি জিমদারকে কল করেছিলাম যে একটা জন রোজার জন্য মতলব কিছুটা সাহায্য ওকে করেন। তো ওইটা আজকে জিমদারটা দিল। জিমদার তো বিজেপি নেতা আছে, কিছুটা টাকা সাহায্য করলো রোজার জন্য।
আর্থিক সাহায্য করলো,
ওই যে একটু রোজা খোলা যাবে, কিছু খাওয়ার জন্য ভালো হবে, মতলব খাবারও খুবই অবস্থাটা খুবই খারাপ আছে, এর জন্য টাকা টাকাটা কিছু সাহায্য করলো। হ্যাঁ, এর জন্য অনেকজনকে দিয়েছে, এর জন্য এই দেখেছে, খবরে দেখেছি না এরা দিচ্ছে, জিমদার দিচ্ছে, এর জন্য আমাদেরকে খবর দিল।
প্রায় গরিব।
আমি জিমদারদাকে খবর দিলাম যে এরকম অবস্থা আছে, ওকে কিছু না কিছু সাহায্যটা করো, এর জন্যটা ওর বাড়িতে নিয়ে আসলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.